সাইজ কিন্তু এরকম হয়েছে, এখানে ছোট মাছও কিন্তু আছে। হ্যাঁ, এই এই অনেকদিন এখানে চারা ছিল না, আমি বন্ধ রাখছিলাম, তো সেই কারণে কিন্তু এখানে পানিগুলা মোটরটা নষ্ট ছিল।
হ্যাঁ।
আমার যে পানির মোটরটা, সেই মোটরটা কিন্তু অনেকদিন নষ্ট থাকার কারণে এখানে পানিটা ময়লা হয়েছিল। তারপরে আবারও শীতকাল, তো আমার মনে হয় যে আসলে শীতকাল এবং অযত্ন সবকিছু মিলিয়ে এখানে রোগটা ধরা খাইছে। তো যাক, এটা কোনো বিষয় না। তেলাপিয়া মাছ স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে, বড় মাছগুলো দেখা যাচ্ছে, ওই ছোট মাছও আছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সব পানি সরে যাবে। হ্যাঁ, আরেকটা বিষয় যদি একটু লক্ষ্য করেন, এই যে বেডের মধ্যে আমি যে গাছগুলা রোপণ করছি আর ওই ওই বেডের মধ্যে যেই গাছগুলা রোপণ করছি, তো এগুলা কিন্তু সেম, মানে একই বয়সের গাছ। হ্যাঁ, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন ওই ছোট বেডের গাছগুলা কিন্তু আহ একটু বড় হয়েছে, হ্যাঁ, লম্বা, এবং কি প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে। আর এই যে এখানেও কিন্তু ফুল চলে আসছে, কিন্তু তারপরেও কিন্তু দেখবেন যে এখানে কিন্তু গাছের গ্রোথ ওই বেডের চেয়ে এই বেডের গ্রোথটা কিন্তু একটু কম। হুম, সেম বয়স এবং সমান বয়স হওয়ার কারণে সত্যি কথা বলতে এই গাছের গ্রোথটা একটু কম হয়েছে এবং কি ওই ছোট বেডের গ্রোথ একটু বেশি। হ্যাঁ, এই যে দেখেন পানিটা কমতেছে, মাছগুলা বাঁচতেছে। হুম, যদি লক্ষ্য করেন, এই যে দেখেন কি পরিমাণে লম্বা হয়েছে গাছগুলা। হ্যাঁ, এখানকার গাছগুলা, কারণ এখানে ছোট বেড, এখানে পর্যাপ্ত পুষ্টিটা পাচ্ছে, প্রত্যেকটা গাছ পাচ্ছে সমানভাবে, সেই কারণে কিন্তু এটার রেজাল্টও ভালো দেখতেছি। হ্যাঁ, ছোট বেডের বরাবরের মতো আমি কিন্তু সবসময় বলি যে অ্যাকোয়াপনিক্সে ছোট বেডের রেজাল্ট ভালো হয়, বড় বেডের রেজাল্ট ছোট বেডের তুলনায় কিন্তু বড় বেডের রেজাল্ট কম হয়। আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু সেম সমবয়সের গাছ, কিন্তু গাছগুলা ভালো আছে, কিন্তু গ্রোথ কিন্তু কম, ছোট বেডের তুলনায় এই বেডের কম। এই যে দেখেন আমার মাছগুলা কিন্তু আস্তে আস্তে পানি কমতেছে, মাছগুলা ভেসে যাচ্ছে। হ্যাঁ, আর আরেকটা বিষয়, এই যে এখানে দুইটা ক্যারেট দেখতেছেন, এই ক্যারেটটা কিন্তু খালি। হ্যাঁ, এটার মধ্যে আমি ডাকউইড দিব যাতে আমার মাছকে খাওয়াতে পারি। এবং এই যে এই ক্যারেটটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দিছি। হ্যাঁ, আলু দিছি কারণ নিচে আলু থাকবে, আর এগুলাকে আমি গ্রাফটিং করে টমেটো দিয়ে দিব। এটাও পরীক্ষামূলক, নিচে আলু উপরে টমেটো। আগেও একবার আমি ট্রাই করছিলাম আমার ছাদ বাগানে, কিন্তু ওখানে হয়। তো এখানেও আমি দেখবো যে মাছের পানি দিয়ে আলুটার রেজাল্ট কেমন হয় এবং আলুর পাশাপাশি আমার টমেটোর রেজাল্ট কিরকম হয়। হ্যাঁ, এই যে আমার মাছ পাররে এনাইও দাঁড়াও একটু এলো। এই যে আমার মাছগুলা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এখানে তেলাপিয়া এবং কই মাছ। এই যে দেখেন মাছগুলা, যত পানি কমতেছে আস্তে আস্তে মাছগুলা কিন্তু বেশি যাচ্ছে। হ্যাঁ, দেখবেন, লক্ষ্য করবেন। মাছটি দূরে যাও। এই যে এই যে লক্ষ্য করে দেখেন আমার বড় মাছগুলার সাইজ কিন্তু এরকম হয়েছে। এখানে ছোট মাছও কিন্তু আছে। হ্যাঁ, এখানে ছোট মাছও আছে, আমি আপনাদেরকে দেখাবো। আগে মাছগুলা উঠাই। এই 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 যে লক্ষ্য করে দেখেন আমার এই বড় মাছগুলা। হ্যাঁ, তো এখানে কিন্তু ছোট মাছও আছে, আমি সব কয়টা আমি আপনাদেরকে দেখাবো। ছোট মাছগুলা এই
এত বড় বালতি আছে।
এই মাছগুলা অনেকদিন হয়েছে, এই কারণে বড় হয়েছে। হ্যাঁ, আর যেহেতু এখানে আমি নিয়ম মতো খাবার দেই সেই কারণে কিন্তু বড় হয়েছে। তো আমি বড় মাছগুলা উঠাবো আর ছোট মাছগুলা কিন্তু থাকবে। তো দেখেন এই যে এই মাছটাও কিন্তু আহ বড় মাছ। আর যদি দেখ এই যে এই মাছটাও মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে, এই মাছটাও আমি উঠিয়ে নেব। হ্যাঁ, এই যে এই মাছগুলা উঠে নিব। তারপর হুম তারপর এই যে দেখেন এই মাছটাও কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। হ্যাঁ, এই যে এই মাছগুলোও কিন্তু আমি উঠিয়ে নিব। দেখি এখান থেকে। এই যে মাছগুলা, এই মাছগুলা কিন্তু এখনো আহ আরো কয়েকদিন রাখবো আমি। হ্যাঁ, এই মাছগুলা আরো কয়েকদিন থাকলে তারপর কিন্তু এই বড় মাছগুলার মতো সাইজে বড় হবে, তারপর আমি এগুলা উঠাবো। এখন আপাতত এগুলা আমি রেখে দিব পরবর্তীতে উঠানোর জন্য।